হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনার বাচ্চারা যাতে তাড়াতাড়ি এগুলো শিখে যেতে পারে সেই জন্য অবশ্যই এগুলো আপনাদের বাচ্চাদের করাবেন। তো চলুন আমরা প্রথমেই দেখি আমাদের প্রথম প্রশ্ন। প্রথমে কি আছে না, সবচেয়ে বড় ও ছোট সংখ্যায় গোল করো। তাহলে সবথেকে বড় সংখ্যা এখানে কি বলছে দেখো, ছয় আট পাঁচ দুই সাত। তাহলে এখানে সবথেকে বড় সংখ্যা কোনটি না, সবথেকে বড় সংখ্যা হলো আটটি। আর সবথেকে ছোট সংখ্যা কোনটি? ছোট সংখ্যা হলো দুই, এই দুইটি। এধারে দেখো four six one five nine, তাহলে সবথেকে বড় সংখ্যা কোনটি? সবথেকে বড় সংখ্যা নাইন। আর সবথেকে ছোট সংখ্যা কোনটি? সবথেকে ছোট সংখ্যা ওয়ান। তারপরে দেখো সবচেয়ে বড় ও ছোট সংখ্যার মাঝে কি কি সংখ্যা আছে লেখো। দেখো সবথেকে বড় সংখ্যা আমাদের এখানে কি আছে, five three eight two four, তাহলে এখানে সবথেকে বড় সংখ্যা এইট। আর কি বলেছে ছোট সংখ্যা, দেখো ফাইভ থ্রি টু ফোরের মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটি না টু। তাহলে কি বলেছে তার মাঝে কি কি সংখ্যা আছে সেগুলি লিখতে বলেছে। মাঝে কি রয়েছে ফাইভ থ্রি ফোর, তাহলে আমরা লিখতে পারি ফাইভ থ্রি আর ফোর। তেমনি দেখো দুই চার পাঁচ তিন ছয়, এখানে সবথেকে বড় সংখ্যা হলো ছয়, আর সবথেকে ছোট সংখ্যা কি দুই, তার মাঝের সংখ্যা কি আছে চার পাঁচ আর তিন, তাহলে এখানে চার পাঁচ আর সরি তিন। দেখো এরপর কি বলছে, পাতা গণনা করে পাশে সংখ্যা লেখো। এখানে কটি পাতা আছে আমাদেরকে গণনা করতে হবে, দিয়ে সংখ্যাটি এই ঘরটি লিখতে হবে। তাহলে আমরা গুনি প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে নয়টি পাতা আছে। তোমরা এই দিক থেকেও গুনতে পারো। এইটি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়টি পাতা রয়েছে। তারপর দেখো কি বলেছে, তীর চিহ্ন দেখে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজাও। দেখো তীর চিহ্ন দেখে আছে এখানে দেয়া আছে দুই, তাহলে দুইয়ের আগে কি হবে, দুইয়ের আগে হবে এক, তারপর কত হবে দুইয়ের পরে তিন চার পাঁচ। তেমনি দেখো এইদিকে দেখো তীর তীর এইদিকে আছে মানে এইদিকে বরাবর আমাদেরকে বড়টা লিখতে হবে। তাহলে চারের আগে কি হবে থ্রি, চারের পর কি হবে ফাইভ সিক্স সেভেন। বুঝতে পেরেছ? দেখো এরপর পাঁচ নম্বর দাগে কি রয়েছে দেখো, বারকোড গুণে বাংলা ও ইংরেজিতে সংখ্যাটা লিখতে হবে। তাহলে আমরা প্রথমে বারকোড গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত রয়েছে। তোমরা বাংলায় প্রথমে লিখবো সাত, তারপর ইংরেজিতে লিখবো সেভেন। তেমনি দেখো এখানে এক দুই তিন চার, বাংলায় লিখবো চার, ইংরেজিতে ফোর।
তেমনি দেখো এখানে কি বলেছে, ছবি দেখে সংখ্যা গুণে যোগ করো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে আমরা লিখব সাত। তারপর আছে এক দুই তিন যোগ তিন, তাহলে এবারে দেখো দুটোই মিলে যোগ করলে কত হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমরা যোগ করে এখানে লিখব দশ। তো দেখো সেরকম এক দুই, প্রথমে দুই, তারপর দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ, তাহলে এই দুটোই যোগ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা এখানে লিখব সাত। তারপরে দেখো ছবি দেখে যেটি ঠিক সেটি গোল করো। দেখো এখানে কি আছে ছবিতে, এক দুই তিনটি ফুলের পাপড়ি, তাহলে এখানে কোনখানে তিন আছে আমি দেখব, এক দুই তিন চার, তাহলে এটা হবে না, এক দুই তিন এটাই হবে, তাহলে এটাতে আমরা গোল করব। তেমনি দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হবে না, এক দুই তিন এটা হবে না, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা এটাতে গোল করব। তারপর দেখো মুখে মুখে যোগ, আট আর ছয়, আটের পর সাথে ছয় যোগ, তাহলে আটের সাথে তোমরা ছয় যোগ করলে আট, তার সাথে ছয় গুণো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে আমরা এখানে লিখে দেবো চোদ্দো। তেমনি দেখো সাতের সাথে পাঁচ যোগ, সাতের পরে আট নয় দশ এগারো বারো, তাহলে আমরা এখানে লিখে দেবো বারো। তারপর দেখো একক দশক শতক উল্লেখ করে সংখ্যা লেখো। দেখো তিন শত পনেরো, আমরা প্রথমে লোক সংখ্যাটি লিখি তিনশত পনেরো, তাহলে এখানে একক দশক শতক উল্লেখ করতে হচ্ছে, তাহলে এককের ঘরে লিখবো আমরা পাঁচ, দশকের ঘরে এক আর শতকের ঘরে তিন, তাহলে দেখো তিনশো পনেরো। ঠিক তেমনি দেখো পাঁচশত বত্রিশ, তাহলে আমরা লিখবো সংখ্যাটা পাঁচশত বত্রিশ। দেখো এককের ঘরে দুই, দশকের ঘরে তিন আর শতকের ঘরে পাঁচ, পাঁচশত বত্রিশ। দেখো ঠিক তেমনি দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। এটি তোমাদেরকে কিন্তু জানতে হবে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত। তাহলে এখানে কি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। তারপর দেখো যে কোনো দুটি বিজোড় সংখ্যা লেখো। দেখো যে কোনো দুটি বিজোড় সংখ্যা লিখতে বলেছে, তাহলে জোড় সংখ্যা তো আমরা সাধারণত জানি যে চার ছয় আট এগুলো জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে বিজোড় সংখ্যা কী হবে? আমরা লিখতে পারি তিন পাঁচ, এগুলো বিজোড় সংখ্যা, ঠিক আছে। এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। চলো দেখা যাচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।